আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো ছাদে চলে আসলাম, একটু দেরি হয়ে গেল, যেহেতু আজকে শুক্রবার তাই একটু দেরিতেই ঘুম ভাঙে আর দেরিতেই কাজ শুরু হয়, তাই সব কিছুতেই দেরি দেরি হয়ে যায়। আবার খুব তাড়াহুড়োর মধ্যেই দুপুরের মধ্যেই কাজ শেষ করতে হয়। এদিকে দেখুন বাগানে কিন্তু আমি কিছু বীজ নিয়ে এসেছি, যে মরিচ গাছগুলো বা টমেটো গাছগুলো বসিয়েছি তার সেই বেডগুলোতে কিছু শাকের বীজ দিয়ে দিব। তো এসে ফুল গাছগুলো রোদের মধ্যে এত ঝলমল করতেছে যে আমি নিজেই একটু এসে গাছগুলোকে দেখতেছি কীভাবে, দেখুন মানে চোখ ফেরানো যাচ্ছে না এরকম একটা অবস্থা। তো ভেবে দেখুন এইটুকু গাছে আমি চোখ ফেরাতে পারছি না, তাহলে শীতকালীন যে ফুলের গাছগুলো হয় যদি সবগুলোই নিয়ে আসি বাগানে, যা সবগুলোতেই যদি ফুল ফোটে তাহলে কি হবে? আমি তো কাজ কাম সব বাদ দিয়ে এসে ফুল গাছের পিছনেই লেগে থাকবো আর প্রত্যেকটা দিন গালি খাবো। যাই হোক, আমার শাশুড়ি মা তো একটু বয়স্ক, মানে বয়স হয়েছে, উনি খালি বারবার বলে এগুলো ফুল গাছ লাগিয়ে কি হবে, একটু সবজি গাছ লাগাবে তাই হবে, ছাদে এত কিছু এত গাছ লাগানোর কি দরকার আছে। কিন্তু আবার যখন ফুলগুলো ফোটে তখন আবার দেখে উনি নিজেই মানে অবাক হয়ে যায়, এত সুন্দর ফুল, মা কি সুন্দর ফুল ফুটছে তো, ভালো তো, মানে দেখে আবার খুশিও হয়, কিন্তু এদিকে আবার নিষেধও করে। আর হ্যাঁ, শশা গাছটা তো দেখলেন তো কতগুলো শশা পড়েছে, প্রত্যেকটা পাতার সঙ্গে একটা করে শশা এসেছে, দেখে অবাক লাগছে না কত ছোট দুটো গাছ। আমি কিন্তু নিজেও অবাক হয়েছি। এগুলো হচ্ছে প্রজেক্টের গাছ, যার কারণে এত তাড়াতাড়ি ফল এসেছে। আর এই যে জায়ান্ট চন্দ্রমল্লিকাগুলো বেশ অবাক করার বিষয়, দুটো ডালই কিন্তু একটা গাছ থেকে নিয়েছি, অথচ দেখুন ওই গাছটাতে হালকা কালারের ফুল আর এই গাছটাতে আবার একটু ডিপ কালারের ফুল। আর টমেটো দুটোতে আমি ভেবেছিলাম আজকে একটু হারভেস্ট করব, কিন্তু না, কালারটা এখনও ফুলফিল আসেনি। টমেটো যে লাল কালারের হয় না, সেটা কিন্তু হয়নি। আর এই যে এই ফুলগুলো না রোদের মধ্যে একদম জল জল করতেছে, এত ভালো একটা কালার, মানে এত সুন্দর একদম, মানে কি বলবো, বাগানে যেন আলো করে রয়েছে এই জায়গাটুকু। আর এদিকে মরিচ গাছগুলো তো একটু দেখতেছি, একই গাছ আমি আমার বড় জাকে দিয়েছি, অথচ ওনার কাছে খুব সুন্দর গ্রোথ হচ্ছে গাছগুলো, আর আমার কাছে গ্রোথ হচ্ছে না, এত রোদের মধ্যে এত ভালো পরিবেশে তারপরেও।
আর এদিকে এই যে করলা গাছ দেখালাম, এই যে মরিচ গাছের যে বালতিটা, টিনের বালতি, ওখানে ছিল দুটো করলা গাছ, এই যে এদিকে তুলে এনে নিচে বসিয়ে দিয়েছি। আর এই টমেটো গাছগুলো তো কালকে আমি রিপোর্ট করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করেছি গত ভিডিওতে। তো প্রত্যেকটা গাছের গোড়াগুলো বেশ ফাঁকা ফাঁকা লাগতেছে, তাই ভাবলাম একটু শাকের বীজ দিলে ভালোই হয়। কারণ এই তো 2-3 দিন হলো আমি এই যে এগুলো থেকেই একটু শাক তুলে তুলে রান্না করেছি। আমার হাজব্যান্ড শাক খেতে অত পছন্দ করে না, তবে আমি একটা মানুষের জন্য আমার এইটুকু এইটুকু বেড থেকে একটু শাক হলেই হয়ে যায়। তো এটাই আর কি, এভাবে একটু শাক আমার বাগানে যদি হয় তাহলে তো ভালোই হয়, তাই না? এই যে সব বীজগুলো খুলে খুলে রেখে দিয়েছি। তো আমি একটু বীজ দিলাম, সেটা আপনাদেরকে দিয়েও দেখালাম। মানে একটু লাল শাকের বীজ, একটু নাপা শাকের বীজ, একটু বাবরি শাকের বীজ, এভাবেই সবগুলো বীজ একটু একটু বেডে বেডে দিয়ে দিব, যেখানে যেটা ভালো হবে হবে। যেমন এই যে কপি গাছগুলো লাগিয়েছি, বেশ বড় বড় হয়েছে, তবে সাইডগুলো কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে। তো সেগুলোতেও যদি দু একটা গাছ হয় তো তুলে খাওয়া যাবে, তাই না? এইভাবেই আর কি দিয়ে দিলাম। এই যে এখানে টমেটো দুটো গাছ লাগিয়েছি, আর মাঝখানটা তো পুরোটাই ফাঁকা থাকবে, তাই এখানেও একটু বসিয়ে দিলাম। আর এই টমেটো গাছের বেডে আর তো কোনো কিছু দেওয়া সম্ভব না, তাই শাকের বীজগুলোই দিলাম। আর এইটাতে লাল শাকের বীজেই দিলাম, যেহেতু এটাতে লাল শাকই রয়েছে, তো লাল শাকই দিয়ে দিলাম সবগুলো বেডে। কিছু কিছু গাছ বড় বড় হয়েছে, তার সাইডে আরেকটু করে দিলাম, যখন এগুলো বড় হবে ওগুলো একটু ছোট্ট ছোট্ট বের হওয়ার মতো হবে আর কি। তো সবগুলোই তুলে তুলে খাওয়া যাবে। আর পুরো ছাদটাতে গাছ লাগাতে পারছি না, কারণ মাঝখান দিয়ে যে কাপড় শুকানোর একটা বাঁশ উপর দিয়ে দিয়েছে, এখন যদি আমি মাঝখানে গাছ বসাই সেটাও সমস্যা। সাইড দিয়ে যেদিকে যেদিকে আর কি কাপড় শুকানোর জন্য মানে স্ট্যান্ডগুলো রয়েছে সেখানে তো গাছ বসানো যাবে না, কারণ কাপড় শুকোতে দিতে গিয়ে যদি গাছই নষ্ট করে ফেলে তাহলে গাছ লাগিয়ে তো লাভ নেই, তাই না? এখন সতর্ক হয়ে আর কি গাছ লাগাতে হবে। আর আমাদের বাসায় না নিচে সেরকম একটা জায়গা নেই, কাপড় শুকানোর জন্যই মূলত ছাদ করা আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে গাজরের বেডটাও বেশ ফাঁকা ফাঁকা, একদিকে কয়েকটা গাজরের গাছ হয়েছে আর এদিকে ফাঁকা। তাই চিন্তা করলাম এখানে একটু ধনে বীজ দিয়ে দিই।
আর গাজর যে কেমন হবে তাও জানি না, গাজর হবে কি না আদৌ সেটাও জানি না, কারণ যে একটা পাতলা বেড, সেখানে গাজরের গাছ কেবলই ছোট্ট ছোট্ট, কবে হবে সেই আশা। যাই হোক, আশায় বাসে চাষা, তো আমি তো চাষি মানুষ, চাষ করতেছি, এখন দেখি এই আশায় থাকি। আর এদিকে এই যে বীজগুলো প্রায় কিছুটা দিয়ে দিলাম, আর দিব না, এখন সবগুলো রেখে দিব। আর এদিকে দেখুন আমি এগুলো শুকিয়ে শুকিয়ে রেখে দিয়েছি, এগুলো কিন্তু ঘরের করা করলা খেয়েছি, সেই করলার বীজ এবং লাউয়ের বীজ একটা রেখে দিয়েছি। শেষে ভাবলাম একটু মূলো বীজও দিয়ে দিই, আসলে বাগানে মূলো শাকটা অন্তত পক্ষে কোথাও নেই দেখতেছি, তাই ভাবলাম একটু মূলো বীজ কোথাও কোথাও একটু দিয়ে দিই, তো দিলাম। আর সবগুলোকে প্যাকেট করে আবার নিয়ে নিলাম। এখন আমি এগুলো ঘরে নিয়ে যাব। তো তার আগে একটু বাগানটা আর একটু ভিডিও করি, তো এখানে সামনে এনে রাখলাম যাতে ভুলে না যায় যাওয়ার সময়। আর এদিকে দেখুন এটা কিন্তু জায়ান্ট মনে হচ্ছে, তো জায়ান্টটাতে আবার কুড়ি চলে এসেছে। ছোট্ট একটা গাছ, দেখুন ডালটা কদিন আগেই বসিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, বেশি দিন হয়নি, সেটাতেই আবার কুড়ি চলে এসেছে। দুটো ডাল দুই দিকে গেছে, দুটোতেই কুড়ি এসেছে। আর এদিকে গোলাপ গাছগুলোর বাঁধনগুলো দেখলে, মানে গোলাপ যে ফুটেছে সেই ফুলটার বাঁধনটা দেখেই যেন খুবই ভালো লাগে। আর এই ছোট্ট সাদা জবাটাতেও ফুল ফুটতেছে মাঝে মাঝে একটা একটা করে। আর এদিকে দেখুন অপরাজিতাও কিন্তু দু একটা পায়। বাগানে মোটামুটি বেশ অনেকগুলোই ফুল ফুটে। আর এই যে হাসনাহেনার ডালটা, মানে কাটিং বসিয়ে যে চারাটা করেছি না, সেটাতে এবার ফুল চলে এসেছে। মূল গাছটাতে ফুল আসেনি, তবে ওটাতে ফুল চলে এসেছে। বেশ ভালো লাগে যখন কাটিং থেকে চারা করে সেগুলোতে আবার ফুল চলে আসে। আর এদিকে গাঁদা গাছগুলোতে একদম মন কাড়ার মতো ফুল এসেছে। দেখুন একটা গাছে কত পরিমাণে ফুল, অবাক করা বিষয় না? আমি কিন্তু নার্সারিতে আজকে গিয়েছিলাম, তো এই যে ভয়েসটা দিচ্ছি তার আগেই আমরা নার্সারিতে গিয়েছি এবং এই যে চাইনিজ গাঁদাগুলো দেখেছি, তো ওখানে না ফুলগুলো এত সুন্দর হয়নি আর গাছগুলো এত সুন্দর না, আর একটা গাছে এত ফুলও হয়নি। অথচ দেখুন নার্সারির লোকগুলো কত পরিমাণে সার প্রয়োগ করে, আর আমরা জৈবতে করি, তাই না? আর এক একটা গাছের মূল্য 30 টাকার কম তো হবেই না, তো সেই তুলনায় আমার গাছগুলো তো 50-100 টাকা হবেই, তাই না? আর চন্দ্রমল্লিকা ওদের ওখানে এমন গাছ দেখে মনই ভরে না, অথচ আমার গাছ কত সুন্দর।
তো যাই হোক, অবশ্য নার্সারি থেকে অনেক গাছই নিয়েছি, সেটা আল্লাহ বাঁচায় রাখলে কালকে আর কি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি ভিডিওটা করেছি সকালের দিকে, এখন ভয়েস দিচ্ছি আমি সন্ধ্যার পরে। আসলে সারাদিনে খুবই ব্যস্ত ছিলাম, আবার নার্সারিতে যাওয়া হয়েছে দুপুরের পরে, আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে। সরি, দুপুরের পরে নয়, আমরা আসরের পরে গিয়েছি। তো একটু তো সময় লাগবে, তাই না? নার্সারিটা অনেক বড়, আপনাদের একটু মানে পুরোটা ভিডিও করতে পারিনি, সামান্য ভিডিও দেখাবো শুধু। এইটুকু দেখলেই আপনারা বুঝতে পারবেন যে নার্সারিটা আসলে বিশাল বড়, মানে অনেক বড় একটা এরিয়া জুড়ে এই নার্সারিটা। এবং ওনারা অনেকজন মিলে এই নার্সারিটাকে আর কি চালায়, যার কারণে বিশাল বড় নার্সারি এবং অনেক অনেক গাছ, মানে ওদের সংগ্রহে অনেক গাছ রয়েছে। তো অতগুলো গাছ তো আর আমাদের আর কি নেওয়া সম্ভব নয়, তবে দেখে আর কি ভালো লাগে সেখানে ঘুরে ফিরে অনেক গাছ দেখে। সেখান থেকে শুধু প্রয়োজনীয়টুকু নিয়ে আসলে না পরবর্তীতে মনে হয় আবার যাব, আবার যাব, এরকম একটা থেকে যায় আর কি। তো এদিকে হচ্ছে এই গাছগুলোকে একটু হালকা রোদে রাখলাম, যেন সারাদিন রোদ না পায়, মানে হালকা রোদের মধ্যে রাখলাম। অবশ্য আজকে না, কালকে আবার এগুলোকে রোদে দিলেই হয়ে যাবে। তবে ফুল গাছগুলোকে দিলাম না, কারণ এগুলো খুব তাড়াতাড়ি ঝিমিয়ে যায়। আর দূর থেকে দেখতে পাচ্ছেন কাটা মুকুটের মধ্যে মুকুটের মতো কিন্তু একটু ফুল ফুটে রয়েছে। আর ডালিয়া গাছগুলো, এইগুলো ডালিয়া তো এখনই রোদে দেওয়া যাবেই না, এখন দেখা যাক কবে দেওয়া যায়। তো একটু হালকা রোদের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে মরিচ গাছগুলোকে একটু দেখে নিচ্ছি। আর লাউগুলো দেখতেছিলাম, আসলে লাউগুলো তোলার মতো হয়ে গিয়েছে। দেখা যাক কালকে লাউ টমেটো সবগুলোই তুলবো, তবে আজকে তুলবো না, আজকে শুক্রবার, আজকে রান্নাবান্নার তৈরি একদম সব কিছু হয়েই গিয়েছে, তাই আজকে আর কোনো সবজি তোলা হবে না। তবে আমার হাজব্যান্ড আর কি জিজ্ঞাসা করতেছিল যে কি হয়েছে না হয়েছে। ও কিন্তু মেহেদি দিয়ে, মাথায় মেহেদি দিয়ে ছাদে বসে রয়েছে। আপনাদের সঙ্গে আর কি এতক্ষণ থেকে ভিডিও করলাম, কিন্তু আমার হাজব্যান্ডকে দেখাইনি। আমি একটু করলা গাছটাকে তুলে দিতে যাচ্ছিলাম, তো বারবার নিষেধ করতেছিল যে অনেকগুলো করলা পড়েছে, এগুলোকে খেয়ে নাও, তারপর গাছটাকে তুলে দাও। তো গাছটা কেমন কেমন হয়েছে আর নতুন গাছও উঠেছে, তাই ভাবলাম তুলে দিব। তো ও তুলতেই দিল না, তাই তুললাম না। আর এদিকে হচ্ছে ফুল গাছগুলো আসলে বারবার দেখতেছিলাম। আমি কিন্তু ফুল গাছের আশেপাশেই ঘুরতেছি, দেখুন এত ভালো লাগে।
আর বিশেষ করে জায়ান্ট চন্দ্রমল্লিকাটা এত সুন্দর ফুল ফুটেছে এবং এই পমপম জাতের যেটা, তো খুবই ভালো লাগে যখন বাগানে এসে ফুল ফোটা দেখি, মনটা ভালো হয়ে যায়। আর এদিকে হচ্ছে এই যে যেটা বর্ষাকালের ফুল সেটা ফুটতেছে, পর্তুলিকা পার্সলেন। আর উনি তো দেখতেছে, দেখেন ওইদিকে লাউ হয়েছে সেটা দেখতেছে।